এখানে বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালে অলৌকিক ঘটনা ঘটবে অনেক আলেম অনলাইনে বলেন। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে যেই পরিবর্তনটা হয়েছে এটা সারা বিশ্বের পরিবর্তন। এটা দেখবেন আস্তে আস্তে এই যে ঘটনা ঘটতেছে ইরানের সাথে, দেখবেন একটা বিশ্বযুদ্ধ হয়তো মঞ্চস্থ হয়ে যাবে। কারণ এইসব শক্তিগুলি নিজেরা নিজেরা মারামারি করে দেখবেন যে তারা তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। এমন একটা অবস্থা হয়েছে কি না? এমন একটা অবস্থা হচ্ছে। পাঁচশো কোটি, সাড়ে পাঁচশো কোটি মানুষ বিদায় হয়ে যাবে পৃথিবী থেকে। সাড়ে পাঁচশো কোটি। আগামী আগামী পৃথিবীতে মানুষ কয়টা পাবেন? মানুষ থাকবে না তো। হ্যাঁ, তো সেরকম একটা পরিস্থিতিতে অলরেডি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশ সাল তো মোটামুটি সবাই প্রেডিকশন করতেছে যে এই ছাব্বিশ সাল থেকেই আরম্ভ হবে বড় ধরনের যুদ্ধ, মহাযুদ্ধ ঘটনা। আসলে চব্বিশ থেকে আরম্ভ হয়েছে, কারণ ইসলাম দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে পরিবর্তনটা বাংলাদেশে হয়েছে এটা চলতে থাকবে আরো অন্তত দু হাজার ছেচল্লিশ পর্যন্ত টানা ইনশাআল্লাহ। কারণ নবীজি তেইশ বছরে অর্ধ পৃথিবী আমাদের দিয়ে গেছেন। আল্লাহর ওয়াদা আছে, আমি তোমার এই ইসলামকে পুরা পৃথিবীতে দেব, পুরা পৃথিবী কোরআনের আওতায় আনবো। তাহলে নবীজি রেখে গেছেন অর্ধ পৃথিবী, তেইশ বছর লাগছে। তো নবীজির অনেকগুলি হাদিস আছে যার দ্বারা বোঝা যায় যে শেষ জমানায়ও তেইশ বছরে লাগবে বাকি অর্ধেক পৃথিবী দখল করতে। বাকি অর্ধেক পৃথিবীতে কোরআন ছড়াতে তেইশ বছরের বেশি লাগবে না। নবীজির আমলেও তেইশ লাগছে, এইবারও কত লাগবে? তেইশ। তাহলে দু হাজার চব্বিশ থেকে তেইশ গুনলে কত হয়? ছেচল্লিশ হয়। কত হয়? এই জন্য কিছু হাদিসের মধ্যে আছে, আমি বিভিন্ন মাহফিলে তথ্যগুলি দিয়েছি, সব জায়গায় তার একই কথা বলা যায় না। তো দু হাজার চব্বিশের মধ্যেই দেখবেন ইনশাআল্লাহ সারা পৃথিবী ইসলামের আওতায় আসতেছে। এর আগে বহু বড় বড় ঘটনা ঘটবে, সূর্য পশ্চিম থেকে ওঠার মতো ঘটনা, তারপরে সারা পৃথিবী কালো ধোঁয়ায় ছেয়ে যাওয়া। একটা পারমাণবিক যুদ্ধ লাগলে তো এর ধোঁয়া সারা বিশ্বকে কালো আঁধারে ছেয়ে ফেলবে, ঠিক না? অথবা আগ্নেয়গিরির কারণে হতে পারে। মোটামুটি সামনের দিনগুলি আসতেছে ভয়াবহ। তো সেগুলি থেকেও বাঁচার আশ্চর্যজনক বিষয় হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যে হাদিসে তো আছে যে কালো ধোঁয়ায় সারা পৃথিবী চল্লিশ দিন অন্ধকার থাকবে, যারা সিরাতে মুস্তাকিমে থাকবে মুমিন মুসলিম, তাদের সর্দির মতো হালকা একটু ব্যাধি হবে, আর মারা পড়বে, আধা মারা হবে যত বেঈমান তারা।
একই পরিবেশে বেঈমান হবে সিরিয়াস মুমূর্ষু বা মারা পড়বে, কিন্তু মুমিনরা মারা পড়বে না। তাদের ওই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম যেই পরিমাণ হেদায়েত থাকবে সেই পরিমাণ প্রোটেকশন এসে থাকবে, সেই পরিমাণ আত্মরক্ষা এসে থাকবে। দেখুন, এই জন্য আপনার আচ্ছা, সূরা ফাতিহার মধ্যে তো কোনো অর্থনীতির কথা নেই, আছে কি আছে? আনআমতা আলাইহিম সিরাতাল্লাযিনা আনআম, যাদেরকে নেয়ামত দিয়েছে। নেয়ামত মানে কি? অর্থনীতি নেয়ামত, স্বাধীনতা একটা নেয়ামত, সার্বভৌমত্ব একটা নেয়ামত, ইনসাফ একটা নেয়ামত, ঠিক না? দেশের নিরাপত্তা একটা নেয়ামত, তারপরে সুস্থ শরীর, সুস্থ মন, সুস্থ আত্মা, প্রত্যেকটি নেয়ামত। মানে আল্লাহ এক কথায় বুঝাই দিলেন যে ও বান্দা, তুমি আমার লাইনে চলে আসো, তুমি বলো হে আল্লাহ আমি এখন আর তোমার শরীয়ত ছাড়া, কোরআন ছাড়ার বাইরে আমি কারো থেকে আর কিছু নেওয়ার দরকার নেই, তুমি যেমনে বলো। আমি টয়লেটে গেলেও বাম পা দিয়ে ঢুকবো, ঠিক না? মুখে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস নেব। আমি বের হতে আমি ডান পা দিয়া বের হবো, বের হয়ে গুফরানাক, আল্লাহ তোমার কাছে মাপ চাই, আমি এটা বলবো। আমি ওযু করতে গেলেও ডান হাত আগে দেব, ঠিক না? মসজিদে ঢুকতে গেলে ডান পা আমি আগে দেব এবং মুখে নিব ওই দোয়াটা, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। আপনি যদি চেইনে ঢুকে যান, হেদায়েতের রাস্তায় ঢুকে যান, তাহলে এই হেদায়েতে হবে গ্যারান্টি আপনার নিরাপত্তা, আপনার পরিবারের নিরাপত্তা, ছেলে মেয়েদের নিরাপত্তা, আপনার সকল সমস্যা থেকে মুক্তির, শেফার, নিরাময়ের গ্যারান্টি এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইনশাআল্লাহ। এইটা আপনারা চেইনে ঢুকে যান। তবে চেইনে ঢুকতে হলে জনগণের উচিত এলাকার যে আলিম ওলামা আছে তাদের সাথে সম্পর্ক রাখা। আপনার মুরিদ হওয়া লাগবে না, এখানে আলিম ওলামারা আছে সবাই। এই যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলে আবার সিরাতাল্লাযিনা আনআমতা কেন বললেন? দুইবার সিরাত কেন বললেন? একবার বললেন যে সিরাতে মুস্তাকিম তো কোরআনে আছে, এখান থেকে শিখো। শিখবা কার কাছে? নেয়ামত প্রাপ্ত আলেমদের কাছে গিয়ে শিখবা। ওস্তাদ লাগবে। কি লাগবে? কি লাগবে? ওস্তাদ লাগবে। নবীজি যেভাবে শিখাইছেন, উনি শিখাইছেন, ওনার সাহাবীরা ওনার সহচর হইয়া চিরকাল ওনার সাথে ছিলেন নাকি ছিলেন না? সারা বাংলাদেশের এখন উচিত প্রতিটি এলাকাতে আলেম আছে না নাই? কারি আছে না নাই? কোরআনে হাফেজরা আছে না নাই? আছে। এলাকার বাকি সবার সাথে আলেমদের, হাফেজদের, কারিদের সম্পর্ক থাকবে। নবীরা থাকলে নবীদের সাথে আমরা থাকতাম, এখন ওনারা নাই, কার সাথে থাকতে হবে? আলেমের সাথে, কারির সাথে, হাফেজের সাথে। যখন মন চায়, ওস্তাদ আমির এই এই আয়াতটা একটু শুনেন তো আমার ঠিক আছে কিনা, বা এই আয়াতে আল্লাহ কি কইছেন আমার একটু বুঝান তো।
এইভাবে আপনারা যদি আলেমদের সাথী হয়ে যান, ইনশা আল্লাহ বাংলাদেশকে আল্লাহ রক্ষা করবেন, বাংলাদেশ হেফাজতে থাকবে। হেদায়েতের মধ্যে সকল নেয়ামত, হেদায়েতের মধ্যে সকল স্বাধীনতা, হেদায়েতের মধ্যে সকল জুলুম থেকে মুক্তি, হেদায়েতের মধ্যে গুম থেকে মুক্তি, হেদায়েতের মধ্যে সকল সমস্যা থেকে মুক্তি আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আপনি কবরে যাবেন, আপনি গিয়ে দেখবেন যে আপনার মানুষে দিছে আড়াই হাত, আপনি কবরে নাইমা দেখবেন আড়াই হাজার কিলোমিটার বা আরো বেশি প্রশস্ত। আল্লাহ কিনে পারেন। ওই যে আব্দুর রহমান হাফফার সিরিয়ার, ওনার কিচ্ছা আমি মাঝে মধ্যে বলি, উনি এক মাদ্রাসার হাফেজ ছাত্র মারা গেছে, ওরে কবরে নামাইতে গিয়া দেখে যে উনি আড়াই হাত কবরকে উনি দেখতেছেন হাজার হাজার কিলোমিটার প্রশস্ত সব ফুলের বাগান, আর একদল ঘোড়া ছড়া অশ্বারোহী এসে ওই লাশটা ওনার হাত থেকে নিয়ে সুন্দর করে তারা তাদের মতো করে নিয়ে গেছে ফুল বাগানের ভিতরে দিয়েছে। তো আল্লাহ তাআলা কি না পারেন। আপনি তো দেখতেছেন আড়াই হাত, আড়াই হাতের আড়াই লাখ কিলোমিটার বানাইতে আল্লাহর কতক্ষণ লাগে? এক কোন ফাই এখন, ঠিক না বেঠিক? হেদায়েত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েতের মধ্যে সকল কিছুর শেফা, মুক্তি, নিরাময় এটার মধ্যে রয়েছে। আদম আলাইহিস সালাম যে বিপদে পড়ছিলেন, এত বড় আদম একটু হেদায়েতের পথ থেকে সরে গেছিলেন ইবলিসের কুমন্ত্রণায়, ঠিক না? একটা ফল খাই ফেলাইছিলেন, ওইটা না খাওয়া ছিল হেদায়েতি কথা, ঠিক না? ওইটা না খাওয়াটা ছিল কি হেদায়েতের উপর থাকা, কিন্তু ওটা খাইয়া ফেলাইয়া রাস্তা থেকে একটু সরে গেছেন না, ওইটার কুফল ভুগতে ভুগতে আজ পর্যন্ত আমরা ভুগতেছি, ঠিক না বেঠিক? ইবলিসে তো আল্লাহ বলছিলেন সেজদা করো আদমকে, হে অহংকার করছে, হুম আমি মাটির, উনি মাটির তৈরি, আমি আগুনের তৈরি, ওনারে আমি সেজদা করলে আমার প্রেস্টিজের হ্যাম্পার হয়। এ গেছে হেদায়েত থেকে সরে, আল্লাহ রাস্তা থেকে সেরাতে মোস্তাকিম থেকে সরে গেছে, ভুগতেছে ভুগতেছে কিয়ামত পর্যন্ত ভোগে, চিরস্থায়ী জাহান্নামে গিয়ে ভুগবে, কোনোদিন তার মুক্তি নেই। তাহলে দেখেন, সে যদি ওই ভুলটা না করতো, হেদায়েতের উপর থাকতো, তার এই দুর্দশা হইতো হইতো না। ইউনুস আলাইহিস সালাম যে মাছের পেটে পড়ছিলেন কি কারণে? ওই আল্লাহর একটা হুকুম থেকে, একটা হেদায়েতের রাস্তা থেকে একটু ওনারা বলছিল তুমি সর্বাবস্থায় এলাকায় থাকো, তোমার দাওয়াত, তোমার তাবলীগ, তোমার তালিম জারি রাখো। উনি ওয়াদা করছিলেন তিন দিনের মধ্যে আযাব এসে যাবে, ওনার এলাকার মানুষ ছিল খুবই চালাক। ওরা রাতের বেলা লোক পাঠাইছে, গোয়েন্দা পাঠাইছে, দেখো তো ইউনুস আলাইহিস সালাম কি বাড়িতে আছে না নাই। যাইয়া ওরা গোয়েন্দা রিপোর্ট আনছে যে ইউনুস আলাইহিস সালাম তো বাড়িতে নাই। তো ওনার জাতি বুঝে সর্বনাশ, নবী না থাকা মানে নবী এলাকা ছেড়ে চলে যাওয়া মানে আযাব আসতেছে। ওরা সবাই তাদের আন্ডা, বাচ্চা, গরু, ছাগল, হাঁস, মুরগি সব মাঠে নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি এমনভাবে করছে, আল্লাহ তিন দিনের আযাব মাফ করে দিছে। তো ইউনুস আলাইহিস সালাম তো এটা খবর পায় নাই, ওনার আল্লাহ জানায় নাই। উনি ভাবছে যে আমি তিন দিনে আযাব আসবে এটা কইছি, এখন আসে নাই, তাহলে তো আমি মিথ্যুক হয়ে গেলাম, তাহলে এই জাতির সামনে চেহারা দেখাবো কেন, আমি চলে যাই। উনি গেছে পলা, পলাইতে গিয়া আল্লাহ কয়, কই ফালাও মিয়া, তোমার আমি হুকুম দিছি, তুমি আমার আমার অর্ডারের বাইরে যাওয়াই তো হেদায়েতের বাইরে চলে গেছো, মাছের পেটে গেছে, ঠিক না? আবার হেদায়েতের পথে আসছে কি কইয়া, কি কইয়া হেদায়েতের পথে আইছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল জালিমিন। এই দোয়াটা পড়ে যখন আত্মসমর্পণ করছেন, না আমি আজ জীবনে এই ভুল, তখন আবার কি হয়েছে, ওই মাছে আর পেটে ধরে রাখতে পারে নাই, বাধ্য হয়েছে ওনারে কিনারে কুলে রাখে দিতে। সুবহানাল্লাহ। তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আপনি সারা জীবন কেন পড়েন, কেন প্রত্যেক রাকাতে পড়েন? এই এটার মধ্যে গোটা কোরআন নিহিত আছে। সারা জীবনের সফলতা, আখিরাতের সফলতা, কবরের সফলতা, পারিবারিক জীবনের সফলতা, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনের সফলতা, সব কিছু এই একটা আয়াতের মধ্যে।